বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা market এ নিয়ে যাব যা পশ্চিমবঙ্গ তথা কলকাতার সর্ববৃহৎ পাইকারি সবজির বাজার। শিয়ালদা রেলওয়ে স্টেশনের পাশেই বিবি গাঙ্গুলি স্ট্রিটে অবস্থিত এই koley Market. আমরা কোলে মার্কেটের মধ্যে প্রবেশ করেছি। আর এই market এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টায় market খোলা থাকে।
সবজি দেখ
এখানে গাজর রয়েছে আশি টাকা পাল্লা।
কি হলো,
দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কাজের খোঁজে আসেন পরিযায়ী শ্রমিকেরা। এখান থেকেই বাংলা এবং পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় সবজি।
তুমি এইখান দিয়ে সব
সরো সরো সরো।
তুমি এইখান দিয়ে সবজি চুরি করে বেড়াচ্ছ?
এখানে রসুনের দাম রয়েছে দুশো চল্লিশ টাকা পাল্লা।
কি করছি? হ্যাঁ, এখানে কত লাভ ছিল।
কি কইরা করছিলে?
হ্যাঁ,
কি
এখানে কিন্তু শীতের সবজির দাম প্রতিদিন এক থাকে না, তাই যারা ব্যবসা করবেন ভাবছেন তারা এখানে এসে একবার দেখে যান। এখানে যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ অফ সিজন বলে এর দাম পার পিস রয়েছে তিরিশ টাকা। আর বাজারে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বা market এ এখন ফুলকপি মেলে না। এখান থেকে ফুলকপি বা নানা রকম সবজি নিয়ে তোমরা ব্যবসা কিন্তু শুরু করতে পারো।
ওরা কি
চুরি হয়ে গেল।
এখানে সবজি কিন্তু পাইকারিভাবে বিক্রয় করা হয়, এক কিলো বা দু কিলো না। এখানে এক পাল্লার কম সবজি বিক্রয় করে না। এক পাল্লা সমান পাঁচ কিলো, তার মানে পাঁচ কিলোর কম তোমরা সবজি কিন্তু এখান থেকে কিনতে পারবে না।
এখন করা যাবে? ওয়া এখন করা যাবে? হ্যাঁ হ্যাঁ,
দশটা লোর এটা মার্ক ইয়ে পাইকারি market.
তাহলে market দিয়ে লাথি মেরা বের করবে। পাইকারি market এ দশটা লেবু কেন?
এখানে পেঁপের দাম রয়েছে চোদ্দো টাকা কিলো, তার মানে সত্তর টাকা পাল্লা।
ও ঠিক বলছে।
এখানে শসা দুশো টাকা করে পাল্লা।
এটা বিড়ি দিন ভাই।
পাতিলেবুর দাম রয়েছে একশো টাকায় একশো পিস, মানে পার পিস এক টাকা করে। তাই বলে কিন্তু তোমরা এখান থেকে এক পিস কি দু পিস কি দশ পিস কিন্তু কিনতে পারবে না, কিনতে হলে কমসে কম পঞ্চাশ পিস লেবু কিনতে হবে। এখান থেকে কিন্তু আলুও পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ বস্তা বস্তা আলু এই মার্কেটে রাখা রয়েছে।
ফেলিয়ে দেওয়া মাল টুকিয়ে নিলেও হয়ে যাবে।
দাঁড়া।
তো বন্ধুরা, তোমরা এই মার্কেটে একবার এসো, দেখো, এত বড় market আমাদের পশ্চিমবঙ্গে আর কোথাও নেই। এখান থেকে মার্কেটিং করো, সবজি কেনো, দেখবে অনেক সস্তাতে তোমরা পেয়ে যাবে।